দীর্ঘ 19 কিলোমিটার রাস্তা বেহাল অবস্থা, সংস্কারের আশ্বাস দিলেন মিনাখাঁ ব্লক তৃণমূলের সভাপতি হাজী আয়ুব হোসেন গাজী। মিনাখাঁ বিধানসভার অন্তর্গত ধুতুরদা গ্রাম পঞ্চায়েতের এই যে নাড়াবনিয়া টু শকুন্তলা রোড, যে দীর্ঘ 19 কিলোমিটার রাস্তা একেবারে বেহাল অবস্থা, যার ফলে কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছে, সমস্যার সম্মুখীন হচ্ছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে এলাকাবাসীরা। তাদের একটাই দাবি, অবিলম্বে এই রাস্তা সংস্কার করা হোক। যেহেতু সংস্কারের আশ্বাস দিয়েছেন এবং পরিদর্শনে আসলেন মিনাখাঁ 1 নম্বর ব্লক তৃণমূলের সভাপতি হাজী আয়ুব হোসেন গাজী, তিনি পুরো রাস্তাটাকে খতিয়ে দেখেন এবং দ্রুত সংস্কারের আশ্বাস দেন। পাশাপাশি এলাকাবাসীর একটাই দাবি, কবে হবে এই রাস্তা, সেদিকে তাকিয়ে রয়েছে এলাকার সাধারণ মানুষ। মিনাখাঁ থেকে ক্যামেরায় প্রসেনজিৎ কর্মকারের সাথে বাকিবুল্লাহ গাজী রিপোর্ট, বাংলা সংবাদ 24।
পরিদর্শন করলেন, কি দেখলেন এবং কি বলবেন?
দেখুন, দীর্ঘদিন এবারে প্রচুর বর্ষা, 4 মাস ধরে প্রবল বর্ষণে এলাকার এই রাস্তাটা শিবপুর থেকে শকুন্তলা 19 কিলোমিটার অধিক, কিন্তু প্রচণ্ড ক্ষতিগ্রস্ত হয়েছে। ধুতুরদহ হসপিটাল থেকে, যেটা আমাদের পিডব্লিউডি রোড আছে, দেউলি টু মিনাখাঁ হয়ে কলকাতা, এইটা হচ্ছে ঘটকপুকুর টু কলকাতা। এই ঘটকপুকুর থেকে কলকাতা রুট শকুন্তলা, একদম প্রত্যন্ত এই অঞ্চল, একটা না এখানে 8টা অঞ্চলের উপর দিয়ে গাড়িগুলো যায়, বাসটাও চলা বন্ধ হয়ে গেছে। এই রোডে হাজারো হাজারো মানুষ কলকাতা হসপিটাল, সামনে Dhuturdaha hospital, Dhuturdaha high school, Narabana HMT high মাদ্রাসা, নাড়াবন বাজার, বাবুরহাট বাজার, দেউলি বাজার, দেবীতলা বাজার, হাজার হাজার লোকের সমাগম নিত্য। সেই একমাত্র রাস্তাটা বর্ষার জলে প্লাবিত হয়ে কোথাও এক হেঁটো, কোথাও এক কোমর। মানুষের চাহিদা অনুযায়ী যোগান, বাংলার মামাটি মানুষ সেটাই চেয়েছেন। তার ন্যূনতম কর্মী হিসেবে এলাকা মানুষের এই রাস্তাটা পরিদর্শনের কথা আমরা নিজ দায়িত্ব নিয়ে ব্লকের, আমরা এই বিলাঙ্গা ব্লক ওয়ানের দায়িত্ব নিয়ে আমরা এলাকায়, সেই এলাকার রুদ্রা এলাকার যে আমাদের প্রশাসনিক প্রধান সদস্য সহ এলাকার মানুষ তাদের চাহিদা অনুযায়ী যোগান তারা চাইবে সবসময় করতে। তো আমরা সেটা পরিদর্শনে এসলাম। আমরা নিশ্চিত আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জিকে নিশ্চিত জানাবো এবং প্রশাসন বিভাগকে জানাবো। কিন্তু সরকারি সিস্টেম কিছুটা আছে, তদারকি আমরা করছি অলরেডি, তবুও আমরা প্রত্যন্ত স্পট করলাম, এর আগেও করেছি অনেকবার।
নিকাশি ব্যবস্থার ড্রেন লাগবে হাই, এবং রাস্তাটার তড়িঘড়ি ব্যবস্থাপনা করতে হবে যাতে এই হাজার হাজার প্রত্যন্ত এলাকার মানুষ Kolkata hospital, Dhurda hospital, Minakha hospital, Narabunia hospital তারা পৌঁছতে পারে এবং এই হাই স্কুলগুলোর বাচ্চাগুলো যাতে ত্বরান্বিত হয়। প্রাইমারি স্কুল আছে অনেক, বাজার আছে, মানুষের যে দুর্ভোগ নয় বাংলার মুখ্যমন্ত্রী সেটা বারবার দেখেছেন। আমরাও সেটাকে তার দৃষ্টান্ত রেখে তার অনুসারী হয়ে আমরাও এলাকায় ঘুরে ঘুরে সর্বসময় দেখি। আজকেরও পরিদর্শন করলাম, যাতে এলাকার মানুষ রাস্তাটা পায়, ড্রেনটা পায়, তার প্রশাসনিক করণীয় যেটুকুনি এবং আমাদের বাংলা মুখ্যমন্ত্রী মানবিক তার কাছে যতটুকুনি জানানোর আমরা নিশ্চিত জানাবো। প্রশাসনিক লেভেল থেকে নিশ্চিত তদন্ত হয়ে কাজটা হবে আগামী দিনে, এটা আমাদের বিশ্বাস আছে, মুখ্যমন্ত্রী বলে বিশ্বাস আছে এবং বাসও চলবে এটুকুনি বলতে পারি।
যাতে বাসটা চলে অন্তত বাসটা।
কতদিনের মধ্যে নির্মাণ হবে যদি একটু বলেন?
অনুমান করছি মাসখানেকের মধ্যে, কারণ আপনারা জানেন একটা করোনার প্রাককাল ছিল, এলাকার মানুষ বাঁচানোর থেকে মানুষ বাঁচানোর আগে দরকার ছিল। তারপরে মুখ্যমন্ত্রী আবার এলাকার উন্নয়নে তিনি ব্যস্ত হয়ে পড়লেন। একদিকে দুর্গাপুজো, একদিকে কালী পুজো, দেওয়ালি, ভাতৃদ্বিতীয়া, টোটাল একটা ছুটির পর্ব। আর সব অফিসার, প্রশাসনিক বিভাগ তো সব আমাদের পেটের ছেলে নয়, তাদের সময় উপযোগী। নিশ্চিত আমরা আশা করছি এক মাসের মধ্যে রাস্তা কংক্রিট তৈরি হবে।